আমরা তেঁতুলিয়াতে এসে এই কাঠের তৈরি গেস্ট হাউসটি দেখলাম। এই ঘরটি মূলত বিক্রমপুরের। তো আমরা একটু জানতে চাইবো এই গেস্ট হাউসের পরিচালক সুজলের কাছে, সে বিক্রমপুর থেকে তেঁতুলিয়া কিভাবে এলো এই ঘরটি?
আসলে একটু মানুষকে একটু ব্যতিক্রমধর্মী স্বাদ দেওয়ার জন্য এই ক্ষুদ্র প্রচেষ্টা। যেহেতু তেঁতুলিয়াতে ট্যুরিজমটা অনেক বেড়ে গেছে ইদানিং, সেক্ষেত্রে একটু বাইরে যেমন সাজেকে, তারপরে হচ্ছে হলো আপনারা বিভিন্ন জায়গায় এই ধরনের ঘর আছে, সেদিক থেকে একটু ভিন্নধর্মী প্রচেষ্টা আর কি। যে মানুষ আসে, মানুষ তো কংক্রিটের ঘরে থাকেই, তো একটু কাঠের ঘরে থাকে, দেখলো কেমন লাগে, সেজন্যই আর কি করা।
এখানে গেস্ট কেমন আসে?
এখানে গেস্ট হ্যাঁ আলহামদুলিল্লাহ খুবই ভালো আসে। বাইকার, বিশেষ করে বাইকাররা, এরপরে হচ্ছে হলো বিভিন্ন ধরনের ট্যুর দিতে যিনারা আসেন, দেখা গেছে যে নাইট স্টে করেন, তিনারা এসে থাকেন। সাথে আমরা খাওয়া দাওয়াটাও সার্ভ করি, আবার নিজে রান্না করে খাওয়ার সুবিধাও আছে।
কতগুলো কামরা আছে?
আপাতত 4টা রুম আছে, 2টা কাপল রুম আর 2টা ডাবল রুম আছে। সামনে ইনশাআল্লাহ আরও বড় করে করা হবে, পিছনে কাজ চলছে আর কি।
এই তেঁতুলিয়াতে ট্যুরিস্ট কখন বেশি আসে?
তেঁতুলিয়ায় মূলত কাঞ্চনজঙ্ঘা দেখতে টুরিস্ট আসে। এটা অক্টোবর থেকে শুরু করে আপনার হচ্ছে হলো ডিসেম্বর পর্যন্ত কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। সেটা দেখতে মূলত অক্টোবর থেকে ডিসেম্বর পর্যন্ত টুরিস্ট থাকে এবং জানুয়ারি থেকে বিভিন্ন স্কুল কলেজের পিকনিকগুলো আসে তেঁতুলিয়াতে, জানুয়ারি থেকে মার্চ পর্যন্ত। তো মূলত অক্টোবর থেকে মার্চ পর্যন্ত টুরিস্ট আসে।
সিজনের সময় কেমন ট্যুরিস্ট আসে আর ধারণ ক্ষমতা কেমন?
আমাদের তেঁতুলিয়া উপজেলাতে সিজন টাইমে বর্তমানে প্রচুর টুরিস্ট আসে। তো আমাদের ধারণ ক্ষমতা কিছুটা কম বর্তমানে। তো সবাই মানে সরকারিভাবে এবং বেসরকারিভাবে অনেকেই প্রচেষ্টা করে রিসোর্ট, গেস্ট হাউস এগুলো তৈরি করা হচ্ছে। তো দিনে যেদিন গেস্ট আসে, যেদিন বিশেষ করে শুক্র শনিবার অক্টোবর নভেম্বর মাসে দেখা গেছে যে 5-10 হাজার মানুষও বাইরে থেকে আসে। তো ওই পরিমাণ মানুষ থাকার আসলে এখন পর্যন্ত জায়গা হয়ে ওঠেনি, বাট হচ্ছে। এটা যেমন আমি এটা করেছি, পাশাপাশি বাজারে ভালো মানের কংক্রিটের ইয়ে আছে, আবাসিক হোটেল আছে, পাশাপাশি ইএসডিও ওনারা হচ্ছে হলো একটা ইকো রিসোর্ট করছেন, ওনাদেরও একটা রিসোর্ট আছে। আর সরকারিভাবে এখানে জেলা পরিষদ ডাকবাংলো আছে, সেখানে 2টা 3টা বাংলো আছে। তো সেগুলোতে মূলত সরকারি যিনারা চাকরি করতেছেন অথবা এর আগে করেছেন অবসরপ্রাপ্ত, তিনারা বেশিরভাগ সময় থাকেন, সরকারি প্রোগ্রামগুলো সেখানে হয়।
আপনার এই গেস্ট হাউসে একসঙ্গে কত মানুষ থাকতে পারে বা আপনার কি আয়োজন আছে?
আমার গেস্ট হাউসটা বর্তমানে ছোট, যদিও 4টা রুম আছে। তো আমি ওই টেন্ডেন্সি থেকে করা, যে যেহেতু বাইকাররা ছেলে মানুষ একটা রুমে 5-7 জন থাকতে পারে, তো যেহেতু আমার কাঠের ঘর, নিচে মেট বিছানো আছে, তো চাইলে মূলত ভ্যাকেন্সি 4 জনের, চাইলে আসলে গ্রুপ যারা বন্ধু বান্ধব আসে ওনারা একটা রুমে থাকতেই পছন্দ করেন, 5 জন 7 জন পর্যন্ত একটা রুমে থাকতে পারে। সো 4টা রুমে মিলে আমি 25 জন পর্যন্ত রাখতে পারি এখন পর্যন্ত।
আর এখানে আরেকটা সুবিধা হচ্ছে আমরা পিকনিকের আয়োজনগুলো করি, যেমন বিভিন্ন ধরনের সরকারি স্কুল কলেজ, বেসরকারি স্কুল কলেজগুলো ওনারা যিনারা ওনাদের বসার ব্যবস্থা, 100-200 লোকের খাওয়ার ব্যবস্থা, রান্নাবান্নার ব্যবস্থা, এই জিনিসগুলো আমরা সার্ভ করে থাকি।
আচ্ছা, এখানে মানে একজন থাকা খাওয়া মানে কেমন খরচ হতে পারে জনপ্রতি?
তেঁতুলিয়া আসলে তেঁতুলিয়া খুব কম খরচের জায়গা। তেঁতুলিয়ায় ট্যুর দেওয়া খুবই অল্প পরিমাণে টাকা দিয়ে ট্যুর দেওয়া যায়। কারণ হচ্ছে যে এখন পর্যন্ত ওইভাবে তেঁতুলিয়াতে সব কিছু গড়ে ওঠেনি এবং খুব কম দামে জিনিসপত্র পাওয়া যায়। এবং হোটেল ভাড়াও দেখা গেছে অফ সিজনে আপনি আসলে 500 টাকায়ও একটা হোটেলে থাকতে পারবেন, আবার 1500 টাকায়ও থাকতে পারবেন, সেটা হোটেলের গুণগত মান দেখে। আর সিজন টাইমে আসলে হয়তো একটু 200-400-500 টাকা বেশি পড়তে পারে। তো মূলত নর্মালি হচ্ছে হলো আপনার 500 টাকা থেকে শুরু করে 4-5 হাজার টাকা পর্যন্ত রুম তেঁতুলিয়াতে অ্যাভেলেবেল, বিভিন্ন হোটেলে বিভিন্নভাবে। আমার এটার পাশাপাশি অনেক সুন্দর সুন্দর আবাসিক হোটেল রিসোর্ট আছে, যিনারা আমাদের মতো সবাই একই রকম ট্রাই করি আমরা যে খাওয়া দাওয়াটা সার্ভ করা যায় কিনা, পিকনিক করানো যায় কিনা, অথবা মানুষগুলোকে কীভাবে সুবিধা দিয়ে রাখা যায় চেষ্টা করছি আমরা।
আর নিরাপত্তার দিকটা?
আর নিরাপত্তার দিকটা আসলে তেঁতুলিয়া এলাকাটাই এমন যে আমাদের তেঁতুলিয়ায় দেখবেন, থানাতে আপনারা খোঁজ নিলেও দেখবেন যে আমাদের এখানে ক্রাইম খুবই কম হয় এবং চুরি টুরি এগুলো খুব কম হয়। আর আমরা স্পেশালি আমার গেস্ট হাউসে আমরা সিকিউরিটি লোক রাখি, রাতের বেলা ইনশিওর করি যে আসলে যিনারা থাকে ওনারা সিকিউর কিনা, একজন ডিউটি রাখি। অন্যান্য গেস্ট হাউসে সিসিটিভি তো ম্যাক্সিমাম গেস্ট হাউসে আছে, পাশাপাশি হচ্ছে অনেকে ডিউটি রাখে, অনেকেই হচ্ছে অন্য দেখা গেছে যে কংক্রিটের ওয়াল করে দিছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে তেঁতুলিয়া আসলে এই ধরনের মানুষ অথবা এই ধরনের ঘটনা এর আগে কম দেখা গেছে, দেখা যায়নি বললেই চলে।
মানে কোনো আরেকটু আলাদা প্রশ্ন করি, মানে যদি কোনো নারীরা চায় যে এরকম গ্রুপ করে আসবে, তাদের জন্য এরকম?
হ্যাঁ, যেমন আমাদের এখানে দিনাজপুর নার্সিং কলেজ ওনারা 550 মেয়ে এসে পিকনিক করছেন। রাজশাহী ইউনিভার্সিটির তথ্য আইসিটি ডিপার্টমেন্টের হচ্ছে হলো 217 জন নিয়ে আসছেন। তো ইনারা আসে তেঁতুলিয়াতে এভাবে বিভিন্ন জায়গায়, ইনারাও তো আমার হোটেলে শুধু ছিল না, আরও আশেপাশে ছিল। তো অনেক টুরিস্ট আসে, এই ধরনের কোনো সমস্যা না। আর আমাদের এখান থেকে টুরিস্ট পুলিশ মাত্র 200 গজ দিবে।
ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
এই ঘরের প্রতি আমার আলাদা একটা ভালো লাগা আছে, কারণ আমিও বিক্রমপুরের মেয়ে, এমন একটি ঘরেই আমার জন্ম। তেঁতুলিয়াতে এসে বিক্রমপুরের ঘর দেখে মুগ্ধ হলাম।